কদিন বাদেই আসছে গণেশ চতুর্থী, আর গণেশজির প্রিয় খাবার হচ্ছে মোদক। তো আমি এখানে চকলেট মোদক বানাবো, তার জন্যে নিয়ে নিলাম একটা কড়া। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলেই আমি কিছু ড্রাই ফ্রুটস কেটে রেখেছি ছোটো ছোটো করে, সেগুলো ভেজে নেব লো ফ্লেমে। এখানে আছে আমন্ড, কাজু আর কিছুটা কিশমিশ। সব কিছু লো ফ্লেমে ভেজে নিলাম। এবার ওই কড়াতে কিছুটা লিকুইড দুধ দিয়ে দিলাম আর দিয়ে দেবো কিছুটা মিল্ক পাউডার। এবার ভালো করে লিকুইড দুধের সাথে মিল্ক পাউডারটাকে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুসারে চিনি, আর কড়াইতে যাতে লেগে না যায় তার জন্য দিয়ে দেবো আরও কিছুটা ঘি। সব কিছু দিয়ে ভালো করে নাড়তে থাকবো। মিশ্রণটি একদম শুকনো করে নেব। এরকম নাড়তে নাড়তে যখন কড়া থেকে একদম ছেড়ে আসবে সেই অবস্থায় আমি মিশ্রণটি তুলে অন্য পাত্রে নিয়ে নিলাম। এবার এই খুন্তির সাহায্যে মিশ্রণটিকে থালাতে ভালো করে ছড়িয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা কোকো পাউডার। চাইলে এটা এইভাবেও শুধু করা যেত, আমি একটু চকলেট মতো বানাবো বলে আমি কোকো পাউডারটা দিলাম। এবার দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে মেখে নেবো। গরম গরমই মাখতে হবে, নইলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, করতে খুব অসুবিধা হবে। এবার হাতে লাগিয়ে নিলাম একটু ঘি, যাতে হাতে ছিটে না যায় এটা। তো এবার ঘি দিয়ে একটু গরম গরম ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। মাখা হয়ে গেছে। এইবার আমি এর থেকে ছোট ছোট বলের আকারে গড়ে নেব। বাজারে তো এই মোদক কিনতেই পাওয়া যায়, কিন্তু বাড়িতে বানিয়ে দিলে তার একটা তৃপ্তি আলাদা হয়। কারণ আমরা জানছি যে আমরা জিনিসটা একদম শুদ্ধ জিনিসটা দিচ্ছি ঠাকুর, তো সেটা যেমনই হোক আকারে আর কি। তো যাই হোক, এবার আমি হাতের সাহায্যে ওই বলগুলোকে বাটির মতো করে নিলাম। আর একটু মুখটা ভালো করে সিল করে দিয়ে ওপর দিকে একটু উঁচু করে ঠোকরের মতন একটা শেপ দিয়ে দিলাম। আর গায়ে একটু ডিজাইনের জন্যে এরম ছুরির সাহায্যে কেটে কেটে একটু ডিজাইন করে দিলাম, যাতে ওই মোদকের মতো দেখতে লাগে, ছাঁচের মোদক যেমন হয় আর কি। তো আমি ছাঁচে কোনোদিনই করি না, আমি হাতেই করি, যতদিন ধরে করছি হাতেই করছি।
হাতে হয়ে যায় বলে আর ছাঁচ আমি কিনিও না, ভালো লাগে হাতে বানাতে। তো এইভাবে আমি প্রত্যেকটা মোদককে বানিয়ে নিলাম। তৈরি হয়ে গেল গণপতির জন্যে চকলেট মোদক। কেমন হয়েছে কমেন্টে জানাবেন প্লিজ। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।